সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যে কোনো সময় মুক্তি পেতে পারেন খালেদা জিয়া। নোয়াখালীতে থানায় পুলিশ জনতা সংঘর্ষে নিহত ৪, ওবায়দুলের বাড়িতে অগ্নিসংযোগ। শেরপুর ও সাতক্ষীরা কারাগারে ছাত্র জনতার ভাঙচুর, পালিয়েছেন সব বন্দী। শ্রীপুরে অবরুদ্ধ বিজিবির গুলিতে ৬ আন্দোলনকারী নিহত। চুয়াডাঙ্গায় যুবলীগ নেতার বাড়িতে আগুন, ৪টি লাশ উদ্ধার। যশোরে শাহিন চাকলাদারের হোটেলে ভাঙচুর, আগুন, ৬ জনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। যে কোনো সময় মুক্তি পেতে পারেন খালেদা জিয়া। যে কোনো সময় মুক্তি পেতে পারেন কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ সোমবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকের পর জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান এ তথ্য জানান। সোমবার রাতে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় নেতাকর্মী এবং সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে শফিকুর রহমান এ তথ্য জানান। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা, সংসদ বিলুপ্ত, গত জুলাই থেকে যারা মারা গেছেন তাদের নিয়ে শোক প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি। পাশাপাশি এ সময় যারা আটক হয়েছেন তাদের মুক্তির বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। নোয়াখালীতে থানায় পুলিশ জনতা সংঘর্ষে নিহত ৪, ওবায়দুলের বাড়িতে অগ্নিসংযোগ। নোয়াখালীর সোনাইমুড়ি থানায় হামলা চালিয়েছে কতিপয় যুবক। তারা ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশও গুলি চালায়। এতে পুলিশ সহ ৪ জন নিহত হয় এবং আহত হয় অর্ধশত জনতা। এছাড়া সদ্য সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। জানা গেছে, সোমবার বিকেল ৪টার দিকে সোনাইমুড়ি থানায় আওয়ামিলিগ নেতাদের সাথে ওসি মিটিং করছে বলে একটি খবর ছড়িয়ে পড়ে। এ সময় জনতা থানায় গিয়ে আওয়ামিলিগ নেতাদের বের করে দেওয়ার জন্য বলে। পুলিশ বলে এখানে কেউ নেই। পরে জনতা থানায় হামলা চালায়। শেরপুর ও সাতক্ষীরা কারাগারে ছাত্র জনতার ভাঙচুর, পালিয়েছেন সব বন্দী। শেরপুর ও সাতক্ষীরা জেলা কারাগারে বিক্ষুব্ধ লোকজন ভাঙচুর করে আগুন দিয়েছেন। এ সময় দুই কারাগারে থাকা ১১ শতাধিক বন্দী পালিয়েছেন। এর মধ্যে শেরপুর কারাগারে ছিলেন ৫১৮ জন বন্দী, সাতক্ষীরা কারাগারে ছিলেন ৫৮০ জন বন্দী। এ সময় কারাগারে থাকা অস্ত্র ও মূল্যবান সামগ্রী লুটের ঘটনা ঘটে। সোমবার বিকেলে এ ঘটনা ঘটে। শেরপুর জেলা প্রশাসক আবদুল্লাহ আল খায়রুম ও কারাগারের তত্ত্বাবধায়ক হুমায়ুন কবির খান কারাগারে ভাঙচুর, অগ্নিসংযোগ ও বন্দী পালিয়ে যাওয়ার খবরের সত্যতা নিশ্চিত করেছেন।
শ্রীপুরে অবরুদ্ধ বিজিবির গুলিতে ৬ আন্দোলনকারী নিহত। গাজীপুরের শ্রীপুরে অবরুদ্ধ বিজিবির গুলিতে ৬ আন্দোলনকারী ছাত্র জনতা নিহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন অর্ধ শতাধিক। হেলিকপ্টার নিয়ে উদ্ধারে ব্যর্থ হয়ে সেনা সদস্যদের সহায়তায় সড়ক যোগে বিজিবি সদস্যদের উদ্ধার করা হয়। এ সময় বিজিবির ২টি জিপ গাড়ি ও ২টি বাসে আগুন দেওয়া হয়। সোমবার দুপুরে উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা এলাকায় শৌখিন পরিবহন বাসে হালুয়াঘাট থেকে ঢাকা যাওয়ার পথে বিজিবিদের বহনকারী ২টি বাসে থাকা ৮০ জন বিজিবি সদস্যকে আটক করে আন্দোলনকারীরা। খবর পেয়ে আশপাশ থেকে বিপুল সংখ্যক আন্দোলনকারী ছাত্র জনতা এসে বিজিবি সদস্যদের অবরুদ্ধ করে রাখে। আত্মরক্ষার্থে আন্দোলনরত ছাত্র জনতাকে উদ্দেশ্য করে মুহুর্মুহু গুলি চালায় বিজিবি সদস্যরা। চুয়াডাঙ্গায় যুবলীগ নেতার বাড়িতে আগুন, ৪টি লাশ উদ্ধার। চুয়াডাঙ্গা শহরের সিনেমা হল পাড়ায় জেলা যুবলীগের সাবেক আহ্বায়ক আরেফিন আলমের বাড়িতে দেওয়া আগুনে অন্তত ৪ জন নিহত হয়েছেন। আগুনে পুড়ে বিকৃত হয়ে যাওয়ায় রাত ৮:৩০টায় এ খবর লেখা পর্যন্ত নিহত ব্যক্তিদের পরিচয় পাওয়া যায়নি। কয়েকজন প্রত্যক্ষদর্শী প্রথম আলোকে জানান, বেলা ৩:৩০টার দিকে অজ্ঞাত পরিচয় একদল লোক আরেফিন আলমের বাড়ির প্রধান ফটক ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। এ সময় আরেফিন আলম তার ব্যক্তিগত শটগান দিয়ে একটি গুলি করেন। এরপর বেলা ৪:৩০টার দিকে একদল লোক সেখানে আসে এবং বাড়ির ফটক ভেঙে ভেতরে ঢুকে যায় ও ভাঙচুর শুরু করে। ছয়তলা বাড়িটি ভাঙচুর চলাকালে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে বিকেল ৫:৩০টার দিকে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। আগুন নেভানোর সময় ফায়ার সার্ভিসের সদস্যরা পুড়ে অঙ্গার হওয়া ৪ পুরুষের মরদেহ উদ্ধার করে। নিহত ব্যক্তিদের পরিচয় শনাক্ত করতে পারেননি কেউ। যশোরের শাহীন চাকলাদারের হোটেলে ভাঙচুর, আগুন, ৬ জনের মৃত্যু। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর আজ সোমবার যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের মালিকানাধীন ৫ তারকা হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন বিজয় মিছিলে থাকা বিক্ষুব্ধ জনতা। এ সময় হোটেলের ভেতরে অনেকে আটকা পড়েন। ওই ঘটনায় ৬ জনের মৃত্যু হয়েছে। যশোর সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক হারুনার রশিদ বলেন, আগুনে পুড়ে মৃত অবস্থায় ৫ জনকে হাসপাতালে আনা হয়। এছাড়া একজনকে হাসপাতালে আনার পর চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। হেলিকপ্টারে উদ্ধারকারী দল ১৬ তলা বিশিষ্ট হোটেলের ছাদ থেকে একজনকে উদ্ধার করে। আরও কয়েকজনকে ১৪ তলার বারান্দায় দাঁড়িয়ে উদ্ধারের জন্য নিশানা উড়াতে দেখা যায়। ফায়ার সার্ভিসের কয়েকটি দল ২ ঘণ্টা ধরে আগুন নেভানোর চেষ্টা করেও নিয়ন্ত্রণে আনতে পারেনি। ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা। সোমবার সন্ধ্যা ৬টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে নামে শেখ হাসিনাকে বহনকারী বিমান। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এয়ারবেসটির দেখভাল করে থাকে। একটি সূত্রের দাবি, Bangladesh বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবে শেখ হাসিনার বিমান, কিন্তু পরে জানা যায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনে উড়ান ধরতে পারেন। তারপরে জানা যায় ব্রিটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে, যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি। তবে তেমন হলে শেখ হাসিনা আগামী কয়েকদিন দিল্লিতেই সেফ হাউজে থাকতে পারেন। তবে ভারতে তিনি কোনো রাজনৈতিক আশ্রয় চাননি। গণবিক্ষোভের জেরে শুধু প্রধানমন্ত্রিত্ব থেকে ইস্তফা দেওয়াই নয়, বাংলাদেশও ছাড়তে হয়েছে হাসিনাকে। সোমবার দুপুরে বোন রেহানাকে নিয়ে ঢাকার বাসভবন তথা গণভবন ছাড়েন তিনি। তাকে কপ্টারে করে নিয়ে যাওয়া হয় নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে। Bangladesh বিমান বাহিনীর কপ্টারটি উড়িয়ে নিয়ে যান এয়ার কমান্ডার আব্বাস। ভারতের হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছালেন দেশ ত্যাগী শেখ হাসিনা। বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক মাধ্যম জল্পনামুখর হলেও তার অবস্থান নিয়ে ভারত সরকার কোনো মন্তব্য করেনি। কাজেই কিভাবে তিনি আজ সোমবার দুপুরে দেশ ছাড়লেন তা মোটামুটি জানা গেলেও ভারতের কোন প্রান্তে তিনি এলেন সে বিষয়ে কোনো মহল নির্দিষ্ট করে কিছু জানায়নি। ফলে দিনভর চলেছে অন্তহীন কল্পনা। আজ বিকেল থেকে সন্ধ্যা নাগাদ ভারতের গণমাধ্যমে খবর বেরোয় শেখ হাসিনার বিমান দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। হিন্দন নদীর ধারে ভারতীয় বিমান বাহিনীর এই ঘাঁটি থেকে তিনি কোথায় যাবেন সে বিষয়টিও অজানা। জল্পনা একটাই, হাসিনা ও তার বোন রেহানার পরবর্তী গন্তব্য নাকি লন্ডন। ভারতের গণমাধ্যম দ্য হিন্দু শেখ হাসিনার ঘনিষ্ঠ সূত্রের উদ্ধৃতি দিয়ে খবরে বলা হয়েছে, যুক্তরাজ্যে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন, তার সঙ্গে থাকা বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক। কোটা আন্দোলন নিয়ে ভারত সরকার বেশ কিছুদিন পর সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে শুধু জানিয়েছিল সেখানে যা চলছে তা সেদেশের অভ্যন্তরীণ বিষয়। এক সপ্তাহ পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র ওই একই মন্তব্য করে বলেছিলেন, তাদের আশা দ্রুত শান্তি ফিরবে, পরিস্থিতি স্বাভাবিক হবে। বরিশালের সাবেক মেয়র সাদিকের বাসায় অগ্নিসংযোগ, ৩ মরদেহ উদ্ধার। বরিশাল মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। পরে সেখান থেকে ৩টি মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। সোমবার সন্ধ্যায় নগরীর কালীবাড়ি রোডস্থ বাসভবনে এ ঘটনা ঘটে। Barishal fire service and civil ডিফেন্সের ফায়ার ফাইটার মোহাম্মদ ফারুক হোসেন জানান, অগ্নিসংযোগের খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে সেখান থেকে ৩টি মরদেহ উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মরদেহ শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ফারুক হোসেন আরও বলেন, নিহতদের পরিচয় এখন পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি।
শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। সদ্য প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না জানিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমার মনে হয় তার এখানেই শেষ। আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে। জয় বিবিসিকে বলেন, তার বয়স ৭০-এর ঘরে। তার এত পরিশ্রমের পর একটি ছোট্ট অংশ তার বিরুদ্ধে এমন বিক্ষোভ করল, তিনি এতে খুবই হতাশ হয়েছেন। জয় বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার অনুষ্ঠানকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেছেন। সজীব ওয়াজেদ জয় আজকের দিন পর্যন্ত সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন। জয় বলেন, রোববার থেকেই পদত্যাগের বিষয়টি বিবেচনা করছিলেন শেখ হাসিনা এবং পরিবারের অনুরোধে নিজের নিরাপত্তার কথা ভেবে তিনি দেশত্যাগ করেছেন। তার মায়ের ক্ষমতায় থাকার রেকর্ডের সমর্থনে তিনি বলেছেন, তিনি bangladesh কে বদলে দিয়েছেন। তিনি যখন ক্ষমতায় আসেন তখন এটি একটি ব্যর্থ রাষ্ট্র ছিল, একটা গরিব দেশ ছিল। আজকের দিন পর্যন্ত এটি এশিয়ার অন্যতম রাইজিং টাইগার হিসেবে বিবেচিত হয়। তিনি ভীষণই নিরাশ হয়েছেন। বিক্ষোভকারীদের শক্ত হাতে দমন করার অভিযোগ নাকচ করে দিয়ে সজীব ওয়াজেদ জয় বলেছেন, কেবল গতকালই ১৩ জন পুলিশকে তারা পিটিয়ে মেরেছে। উচ্ছৃঙ্খল মানুষ যখন কাউকে পিটিয়ে মেরে ফেলে তখন পুলিশের কাছে আপনি কি আশা করবেন? bangladesh এ কোটা সংস্কার আন্দোলন দিয়ে শুরু হওয়া বিক্ষোভ সহিংস হয়ে ওঠার পর গত কয়েকদিনে ৩ শতাধিক মানুষ নিহত হয়েছেন।